কোন জায়গায় যাচ্ছ? শোনো, দিকে আসো। পরীক্ষা কি রেজাল্ট কীরকম হলো?
ট্রেন উঠে গেছে।
ট্রেনে উঠে গেছো?
হ্যাঁ।
এদিকে আসো, শোনো, একটা ইন্টারভিউ নিই তোমার।
ঠিক।
কিসে উঠে গেছো? ট্রেনে?
হ্যাঁ।
তা কয়বার এবার উঠলে যে নাইনের থেকে কয়বার ফেল করেছিলে? নাইনে দুইবার মাত্র?
দুইবার।
তা এইবার পাশ করেছে না পাশ করায় দিয়েছে?
পাঁচ।
করায় দিয়েছে তাই? আর তোমাদের ক্রিকেট তুমি খেলতে গেছিলে না তোমার দাদা খেলতে গেছিলো আগের দিন? তুমি? ও, তুমি আমরা বললে যে দাদা আমি খেললাম। কোথায়, এটা কোথায় ছিল? এই প্রগতিশ ক্লাবে খেলেছিলে নাকি?
মেঘদূত।
ওই মেঘদূতের হয়ে খেলেছিলে, জিতেছো নাকি? বাহ। তা টাকা পয়সা দেয়নি কিছু জেতার পরে? খাবার টাবার কী খাবার দিয়েছিল?
খাবার দিয়েছিল। ডিম, কলা, আপেল, লেবু।
আর ওরে বাবা, তাই? আমার একটা চ্যানেল আছে, একটু বলে দাও তো সবারই, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলে। বলো, একটু বলে দাও সবাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, বলো, একটু বলে দাও পারি, একটু বলে দাও। তো তুমি একটা জিনিস বলো, পড়াশোনা কেন করো না তুমি? পড়াশোনা কেন করো না? হ্যাঁ বলো, একটা ইন্টারভিউ নিচ্ছি, বলো পড়াশোনা কেন করো না? এদিকে তাকাও, পড়াশোনা কেন করো না? তোমার ঠাট দেখি, দাঁতগুলো দেখি, সেই তো তোমার দাঁতটা, ও বাবা, মনে হচ্ছে বিড়ি খাও না।
তুই ভিডিও বানাচ্ছিস?
হ্যাঁ বিড়ি বানাচ্ছি।
দেই।
আরে না রে পাগল, মিথ্যে কথা।